Moyna হত্যার ঘটনা এটা যেন জাহিলিয়াতের বর্বরতাকেও ছাড়িয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এই ঘটনাটি ব্রাহ্মণবাড়িয়ার সাবাসপুর গ্রামে ঘটেছে। প্রথমে ময়নাকে হত্যা করে মসজিদের দোতলায় রাখা হয় ইমাম এবং মুয়াজ্জিনকে দায়ী করার জন্য। পরবর্তীতে এর সঠিক তথ্য মিলে যায়। পুলিশ জানায় যে ইমাম ও মুয়াজ্জিন সম্পূর্ণ নির্দোষ। বর্তমান সময়ে Bangladesh এ ইমাম মুয়াজ্জিন বিশেষ করে হুজুরদেরকে হেনস্থা করার জন্য, তাদেরকে কলঙ্ক করার জন্য তাদের পিছনে এতটাই ষড়যন্ত্র চলতেছে যা বলাই বাহুল্য। প্রিয় দর্শকবিন্দু, ময়না ছিল একজন কোরআনের হাফেজা। সে প্রতিদিন তার বাবাকে কোরআন শরীফ শোনাতো। তার বাবার মুখ থেকে এখন আমরা শুনব যে আসলে কে দায়ী, ইমাম মুয়াজ্জিন দায়ী নাকি অন্য কেউ। চলুন আমরা তার বাবার কাছ থেকে জেনে নেই।
তবে এটা আমার মেয়ের আমার আপন মানুষের ক্ষতি করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে ধরতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমি প্রশাসনকে, আমার ভাইরা যে এত কষ্ট করতেছে এবং না খাইয়া বৃষ্টিতে ভিজে ঘুম নাই, খানা নাই, খুবই আন্তরিকভাবে তারা করতেছে। তাদেরকে ধন্যবাদ দিলেও ছোট ছোট হয়ে যায়। কিন্তু আমি আসলে আমি যেন বলবো কি বলবো, মুখের ভাষা আমার কাছে নাই। আমার খুব আদরের মেয়ে ছিল ময়না আক্তার, মাইমুন আক্তার ময়না। আমার মেয়ের সাথে প্রায় আমি ফোনে কথাবার্তা কইতাম, আর কথা না করলে আমার কাছে শান্তিও লাগতো না। আর ফোন দিলে কইতো, আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি কবে আইবা। আমি তো আছি আমার মায়ের তো আর পাইলাম না, আমার মায়ের পাইলাম না। তোর বিশ্বাসের আমার মায়ের এইভাবে গোল করছে গো। ও ময়না, আমার কলিজার ময়না কই রে, আমার চোখের মনি কই? আমি আর ময়না রে, তোমরা ধরো বিশ্বাস এইভাবে পারবো আমি কোনোদিন কল্পনা করি নাই। আমার মেয়ের এইভাবে অত্যাচার করছে, আমি কোনোদিন আমার মেয়ের ধমকও দিছি না, কেউ ধমক দিতেও দিছি না, করতেও দিছি না। খুব আদর করতাম। কোরআনে হাফেজ, আমার কোরআন তেলাওয়াত করে করে শোনাইতো। আমার কেনা কোরআন তেলাওয়াত শোনাইব, আমি কারণে দাও।
আল্লাহ, আমি আরো যারা যারা আছে আমি সবাই বলতে চাই যে আমার মনের মতন যেন আর কোনো ময়না এইভাবে প্রাণ দিতে না হয়। আর যারা মা বাবা আছেন তো আপনার সতর্ক থাকুন, তাদেরকে খেয়াল রাখুন, সন্তানের খেয়াল রাখুন। আর বেগানা কোনো মানুষের সাথে তাদেরকে মিশতে দিয়েন না, এবং কি আপন মানুষের কাছে মিশতে একটু কম দিবেন, আর যাতে এরকম কোনো আবৃত্তি না হয়। তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে ধরতে সক্ষম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মনের অবস্থাও খুব খারাপ, আপনাকে আর বেশি বিরক্ত করতে চাই না, শুধু এতটুকুই বলবো যে লাস্ট আপনার মেয়ের সাথে কবে কথা হয়েছিল, যদি এই বিষয়টা আপনি বলতেন যে আমার মেয়ের সাথে লাস্ট এতদিন আগে কথা হয়েছে, তার কণ্ঠস্বর আমি লাস্ট এতদিন আগে শুনছিলাম, এই ধরনের কথা হয়েছিল, আপনার মনে পড়ে কিনা?
আমার লাস্টে মনে পড়ে আমি নাইট ডিউটি করি, দিনে আমার মা মেয়ে লেখাপড়া করে, কিন্তু আমি দিনের বেলা খুব মানে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি বাচ্চা, আর আমি তাই ঘুমাই। লাস্ট মনে হয় আমার মেয়ের সাথে 3 তারিখে কথা হয়েছিল, সম্ভাবনা যে 3 তারিখে আমার মেয়ের সাথে কথা হয়েছে। মানে আমার মেয়ের ফোন দিলে আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি আজকে আয় পড়ো, অক্কো নাই পড়ো, অক্কো নাই পড়ো। কিন্তু 3 দিন ধরে আমার ওইখানেও কিছু উল্টা পাল্টা কি যেন আমার মনের মধ্যে একটা অশান্তি বিরাজ করতেছে, যে বলার ভাষা নেই, যে অশান্তি বিরাজ করতেছে। যাই হোক, হঠাৎ করে আমি বিদেশ থেকে শুনতে পারলাম যে আমার মেয়ে পাওয়া যাচ্ছে না বিছরাতে। তারপরে এই অবস্থা, লাস্টে তো পাইলাম মরা দেহ। কিন্তু আমার মেয়ে আমি জন্ম দিছি ঠিক, লালন পালন করছে আমার ভাই, আমার বাইরে বরাবর করে ডাকতো, আমার ভাই অনেক আদর করতো, তার কোনো ছেলে সন্তান নেই, আমার মেয়ের অনেক আদর করতো। আমার ভাই অচেতনের মতন, আমার চেয়ে আরো বেশি অচেতন হয়ে আছে আমার ভাই। কি দেখলাম আমার এই ভাই, আমার ভাই।
মাদ্রাসা গেছিল, মাদ্রাসা থেকে আইসে, আইসে তার ওই যে মাদ্রাসার মধ্যে বিরিয়ানির একটা পার্টি আছিল, অর্ধেক খাইছে আর অর্ধেক তার মার লাগি নিয়ে আইছে। আচ্ছা, মারে দিয়া পরে বাইরে সে খেলতো। আমার কাছে আমি ওই যে আমার গ্যারেজের সামনে বসে আছি, পরে আমার কাছে ফোন গেছে মাগরিবের পরে, আমার স্বাস্থ্য ভাই ফোন দিছে, ভাই মনে পাওয়া যেতেছে না। আমি আমরা করে দেখ, আমার একটা মেয়ে আছে, আমরা করে দেখ।
এই ভাই
পরে তো আমি কো নাই ভাই, তোমরা করো নাই তো। আমি দেখ ও মাইকিং করো, আমি আরে মাইকিং কিতা করবো, আমরা বলা মানে তো মানে একটা জিনিস হলো আমরা তো এরকম মানে দারুণই নাই। পরে এখন আবার মাইকিং করি, আচ্ছা করতে, পরে মসজিদের মাইক দিয়ে মাইকিং করছে। এরপরে এলাকার মধ্যে অটো লইয়া বেরিয়েছে মাইকিং করতো। এরপরে তাও কোনো খবর নাই। এরপরে তো জায়গা জায়গা ওই জিন আইজরা এই সেই করতে করতে রাত বেজেছে 12টা 12:30। এরপরে আমরা চিন্তা করলাম যে কিরে কোনো খবর নাই, এই একটা জিডি করা দরকার। পরে গেলাম থানা গিয়ে সেটা একটা জিডি করলাম, জিডি করে এলাম রাতে 1:45টার দিকে। আয়াসের এরপরে আমি নিজে টর্চ লাইট লইয়া পুরা এলাকা মানুষ লইয়া গিয়া পুরা এলাকা খুঁজছি, কিন্তু আসলে মসজিদের ভিতরে যে দোতলার মধ্যে এরকম ঘটনা কেউ না। ওই যে আমরা মসজিদ না, মসজিদের দোতলায় ইউজ বলতে ওই যে শুধু জুমার দিন, আর বাকি দিনও।
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি
আপনার ভাইও সন্দেহের বাইরে না।
প্রিয় দর্শকবিন্দু, এই ময়না নামের মেয়েটিকে যে হত্যা করা হয়েছে, এই ঘটনার মূল কারণটি হলো যে ময়না যখন তার মাদ্রাসা থেকে বাড়িতে ফেরে, তো বাড়িতে ফিরে তার মায়ের সাথে অন্য এক পুরুষের আপত্তিকর অবস্থা দেখতে পায়। তো যখন তার মা বুঝতে পারল যে এখানে আর ঘর সংসার করা হবে না, এখানে থাকা হবে না, তখন সে তার পরকীয়ার পুরুষের সাথে ষড়যন্ত্র করে ময়নাকে হত্যা করে। মানুষ এতটাই বেরহম আর নির্মম হয়ে গেছে যে নিজের সন্তানকেও হত্যা করতে একটু চিন্তা করে না। এমন পরিস্থিতিতে সন্তান তার মায়ের কাছেও নিরাপদ নয়। প্রিয় দর্শকবিন্দু, এ ধরনের ঘটনা এজন্য ঘটে নাই একটিমাত্র কারণ, সেটা হলো পরকীয়া। এজন্য আপনাদের স্ত্রীদেরকে বিশেষ করে মোবাইল ফোন দেওয়া থেকে বিরত থাকবেন, কারণ এই পরকীয়া, প্রেম, প্রীতি এটা মূলত মোবাইলের মাধ্যমেই হয়ে থাকে। তাই যতদূর সম্ভব আপনাদের স্ত্রীদেরকে মোবাইল ফোন দেওয়া থেকে বিরত থাকবেন। দর্শকবিন্দু, এই ভিডিওটি মূলত একটি সচেতনতামূলক ভিডিও, যাতে আপনারা এই ঘটনা দেখে নিজেরা সচেতন হতে পারেন। ধন্যবাদ সবাইকে।